সোশ্যাল মিডিয়া জুড়ে হাঁসের মাংস নিয়ে হাসির টপিক চলছে। তার মধ্যে আমার সত্যি সত্যি মন চাইছে হাঁসের মাংস খেতে। যদিও আমি কথাটা কাউকে বলিনি, তবুও কিছুদিন পরেই দেখলাম আব্বু হাঁসের মাংস নিয়ে হাজির। মূলত হাঁসের মাংস না, দুটো আস্ত চীনা হাঁস। নর্মাল হাঁসের থেকে চীনা হাঁসের মাংস খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো আমরা হাঁস দুটোকে জবাই করে কেটে কুটে সুন্দর করে পরিষ্কার করে এবার রান্নার জন্য প্রস্তুতি করছি।
পেঁয়াজ কুচি, গরম মশলা, জিরা বাটা, নারিকেল বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ কাটা।
এবার আপনারা জেনেই গেলেন কত সুন্দর করে আমার আম্মু মশলাগুলো তৈরি করে নিয়েছে। এই পারফেক্ট মশলাগুলো দিয়ে তৈরি হবে আমাদের খুবই মজাদার লোভনীয় চীনা হাঁসের মাংস। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রান্নাটা কিভাবে তৈরি করছি। এইভাবে এই সেম মশলা দিয়ে যদি রান্না করেন, এই স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না।
দিয়ে দিলাম মতো লবণগুলো দিয়ে দেবো ভিতরে।
আসলে আগে বেশিরভাগ হাঁসের মাংস খাওয়া হতো নানা বাড়ি গেলে, কিন্তু তাছাড়া খাওয়া হতো। এবার মায়ের হাতের রান্না খেয়ে আমি তো অবাক, এত চমৎকারভাবে আম্মু রান্না করেছে যে একবার আমার মায়ের হাতের রান্না যদি আপনারা খেয়ে নেন, আপনারা আর রেস্তোরাঁয় যাবেন না। এবার ভাববার বিষয় হলো মায়ের হাতের রান্নাটা আপনারা কিভাবে পাবেন।
গরম মশলা,
আম্মু যে রেসিপি এবং যেই যেই উপকরণ ফলো করে এই রান্নাটা করেছে, সেম উপকরণ সেম ভাবে যদি আপনিও রান্না করেন, আমার মায়ের হাতের রান্নার স্বাদ আপনিও পেয়ে যেতে পারেন।
সাথে নারকেল বাটা।
ছোটবেলায় একবার চীনা হাঁসের মাংসের রান্না খেয়ে পুরো ঘর শুদ্ধ সবাই ঘুমিয়েছিলাম সারাদিন। এমন মনে হচ্ছিল যেন আমাদের নেশায় ধরেছে। কিন্তু এবার তেমন কিছু না হলেও এটা এত মজাদার ছিল, কিছুদিন পর পর খাওয়ার নেশা ঠিকই ধরে গেছে। রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। যদি না করেন তাহলে আপনার মুখের খাবার রুচি চলে যাবে এই বলে।